হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর বেশ কিছুদিন পর পর ভিডিও দিচ্ছি, আবারও চলে এলাম অনেক দিন পরে একটা ভিডিও দিতে। আজ একটা ছোট্ট ব্লগ শেয়ার করছি, আশা করি শেষ পর্যন্ত শুনবেন, দেখবেন। আর কিছু মনের অনুভূতির কথা আজ শেয়ার করব, সাথে থাকুন। আমরা জীবনে সারপ্রাইজ হতে চাই না এমন মানুষ খুবই কম আছি, তাই না? আমি একদিন দুঃখ করে একটা ব্লগ বানিয়েছিলাম এক বছর আগে, যেখানে বলেছিলাম যে আমি এমন একজন যার জন্মদিন কোনোদিনও কেউ মনে রাখেনি এবং তার পালন করা তো দূরের কথা। আর এও বলেছিলাম যে আমি হয়তো কারোর কাছে কোনোদিন স্পেশাল হতে পারিনি আর কোনোদিন স্পেশাল ছিলামও না। আবার পরে এটাও ভেবেছিলাম যে হঠাৎ কেউ যদি এই বয়সে জন্মদিন এসে পালন করে, সেটা আমার কাছে ভীষণ অস্বস্তিকর এবং লজ্জার ব্যাপার হবে। আসলে আমি সেটা চাইনি, অন্ততপক্ষে সুন্দর একটা গোলাপ কেন আমার জন্য প্রাপ্য হয় না, এটাই বলেছিলাম। আর তাছাড়া আমাদের তিন ভাই বোনদের জন্মদিন কোনোদিনই পালন হয় না। যেহেতু আমি বড়, বড় তো দূর, আমার ছোট ভাইয়ের জন্মদিনও কোনোদিন পালন হয়নি, আমার মাও কোনোদিন এক বাটি পায়েসও এনে খাওয়ায়নি। এছাড়াও পৃথিবীতে অনেক মানুষ আছে যাদের জন্মদিন পালন হয় না। তবে সেই ভিডিওতে বলা কথাগুলো আমাকে পরে লজ্জা দিয়েছিল যে আমার ব্যক্তিগত অনুভূতি এইভাবে সবার সাথে শেয়ার করলাম। এটা ভেবেছিলাম যে কে কী মনে করবে, আবার কে কী ভাববে, কেউ বেচারি ভাববে, কে কীভাবে নেবে, সেটাই ভাবছিলাম। পরে ভেবেছিলাম ডিলিট করি ভিডিওটা, কিন্তু আর ডিলিট করিনি, থেকেই গেছে। আসলে জানেন তো, মনের সূক্ষ্ম সূক্ষ্ম অনুভূতি, আবেগ, ইচ্ছে, অনিচ্ছে, ভালো লাগা, মন্দ লাগা, এগুলো একটা জোয়ার ভাটার মতো। কখনো সেগুলো ফুলে ফেঁপে কানায় কানায় ভরে ওঠে, আবার কখনো কখনো তলানিতে গিয়ে ঠেকে। ইচ্ছেগুলো কখনো কখনো প্রবলভাবে চাগার দিয়ে ওঠে, আবার কখনো কখনো ইচ্ছেগুলো মারা যায়। সে যাই হোক, পাখির বাবা হয়তো সেই ব্লগের কথাগুলো শুনেছিল ভালোভাবে এবং মনেও রেখেছিল। আর ফেসবুকেতে কেউ তার আসল জন্মদিনের তারিখ সাল তো দিয়ে রাখে না, সেহেতু আমারও আসল সাল তারিখ দেওয়া নেই, তবে তারিখটা অনেকটা কাছাকাছি দেওয়া আছে। আর সেই জন্য জন্মদিনের নোটিফিকেশান গেছিলো ওর কাছে, ও ভেবেছিল সত্যি সত্যি আমার জন্মদিন নাকি। তারপর বোনের থেকে জিজ্ঞাসা করে নিয়ে আমাকে স্পেশাল একটা ট্রিট দিল, সেটাই দেখাচ্ছি আপনাদের সাথে, এতক্ষণ সেটাই দেখছেন। ও বলেছিল যে ওই দিন আমি যা যা বাজার করে নিয়ে আসবো তুমি সেই সেই রান্না করবে। আমি বলেছি যে যদি কারোর জন্য রান্না করতে বলো আমি রাজি আছি, কিন্তু নিজের জন্য রান্না করতে পারবো না কোনো দিন। আচ্ছা আপনারাই বলুন, কেউ কি নিজের জন্মদিনের রান্না নিজেই করে খায়? তাই আমি রাজি হইনি। সেজন্য সেদিন রেস্টুরেন্টে সবাই গেলাম খেতে। আবার দেখি ছেলে আর বাবা মিলে কেক কিনে আনলো। রেস্টুরেন্টে খাওয়া পর্যন্ত ঠিক ছিল, কিন্তু কেকের ব্যাপারটা কেমন বাড়াবাড়ি লাগছিল আমার কাছে। যেমন লজ্জা লাগছিল তেমন অস্বস্তি হচ্ছিলো। কিন্তু কেক দেখে ছেলেমেয়েরা এত আনন্দ করছিল, যেটা দেখে আবার ভালো লাগলো।
এবং সবশেষে পাখির বাবা যখন পায়েস করলো সেটা দেখে নিজেকে কী আর বলবো, আসলে জীবনে যে যেটা পেয়ে অভ্যস্ত সেটাই যেন সে অজান্তেই মানিয়ে নেয় আসলে। তবে সত্যি বলতে সেদিনটা একটু নিজেকে স্পেশাল স্পেশাল মনে হচ্ছিলো, স্পেশাল ফিল হচ্ছিলো, প্রিন্সেস মনে হচ্ছিলো। একটা জিনিস একটু লক্ষ্য করে দেখবেন যে যার জীবনটা ভীষণ অশান্তিময়, জ্বালাময়, অপমানের, অসম্মানের, অবহেলার, মূল্যহীন এবং প্রচণ্ড লড়াইয়ের, আর সে এসব কিছুর সাথে যুদ্ধ করতে করতে বাড়তে থাকে, লড়তে থাকে, পরিণত হতে থাকে শরীরে এবং মনে, তখন তার কাছে একটু শান্তি পাওয়া মানে সেটা স্বর্গের অনুভূতি হওয়া, একটু স্নেহ, একটু ভালোবাসা অনেকটা স্বর্গের মতো মনে হওয়া। কিন্তু যখন সেই অশান্তিময় জ্বালাময় জীবন, লড়াইয়ের জীবনটা আর থাকে না, তখন তার কাছে জীবনটা কেমন যেন বোরিং মনে হবে, কারণ সে সেটাতেই অভ্যস্ত, লড়াই করতে অভ্যস্ত। যখন সেই লড়াইটা থাকবে না তখন মনে হবে জীবনটা ভীষণ বোরিং, কী যেন নেই, এত সহজে জীবনটা চলে যাচ্ছে, কোনো কষ্ট করতে হচ্ছে না, লড়াই করতে হচ্ছে না। আসলে কি জানেন তো, মানুষ হচ্ছে অভ্যেসের দাস, তাই যে যেটাতে অভ্যস্ত। আর সত্যি বলতে এই দু হাজার পঁচিশটা আমার কাছে ভীষণ স্মরণীয়, অনেক ভালো কিছু পেয়েছি জীবনে, শান্তি, সম্মান, ভালোবাসা, অনেক কিছু, যেটা সব কিছু ব্যাখ্যা করে বলা যাবে না। যাই হোক, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভালো রাখুন।
খাবে আর আর কোনটা?
অবশ্যই কাউকে যদি ভালো নাও রাখতে পারেন, কারোর খারাপ থাকার কারণ হবেন না কখনো।
হুম?
তাই নিজে ভালো থাকুন, কিন্তু অন্যকে কষ্ট দিয়ে নয়, আর অন্যকে ভালো থাকতে সুযোগ করে দিন।
ওটা ওটাও নিয়ে নেবে, লাভটাও নিয়ে নেবে।
আবারও দেখা হবে, কথা হবে। টাটা।
আচ্ছা, এটা
খেয়ে নাও।
আচ্ছা, হয়েছে, এবার নিচে।